নমস্কার বন্ধুরা, যারা এই মুহূর্তে ফেসবুকে রয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানাই। দেখবেন যখন আপনার সময় খারাপ থাকবে তখন দেখবেন আশেপাশের যে মানুষগুলো তারা দেখবেন ধীরে ধীরে আপনার কাছ থেকে একটা দূরত্ব তৈরি করবে। আর দূরত্ব তৈরি করা তো ভুল, এমন ইগনোর করবে যে আপনি খুব হার্ট হবেন। কিন্তু যখন আপনার ভালো সময় থাকবে তখন দেখবেন এই মানুষগুলোই আবার আপনার আশেপাশে হয়তো এমনভাবে থাকবে যে আপনার মনে হবে যে এরা কতই না নিজের। তো যখন আপনার লাইফে কোনো পরিচিতি থাকবে না, আপনার আর্থিক দিকটা এতটাই পুয়ার হয়ে যাবে বা আপনি আর্থিক মানে আর্থিক দিকে এতটাই খারাপ জায়গায় চলে যাবেন যে যে কেউ হয়তো ভাববে যে ওর কাছে আপনি হয়তো কিছু হেল্প চাইতে পারেন বা ওর কাছে একটু হেল্প চাইতে পারেন। তখন দেখবেন এই মানুষগুলো না ধীরে ধীরে আপনার কাছ থেকে চেষ্টা করবে যাতে আপনি তাদের সাথে যোগাযোগ না করেন, আপনার কল রিসিভ হয়তো তারা নাও করতে পারে। কিন্তু যখন আপনি একটা কোনো লাইফে অ্যাচিভমেন্ট করবেন বা কোনো একটা ভালো জায়গায় থাকবেন, একটা সেফ জায়গায় থাকবেন, তখন দেখবেন ওই মানুষগুলোই আপনার সাথে পরিচয় করার জন্য সবসময় দেখবেন আপনাকে খোঁজ নেবে, আপনার খেয়াল রাখবে, আপনাকে অনেক যত্ন করবে। ভাববেন যে এই মানুষগুলো তোমাকে খুব ভালোবাসে। আমার লাইফেও আমি এরকম অনেক ঘটনা দেখেছি। আমার বাবা চলে যাওয়ার পর অনেকটা বছর তো জীবনে কম আপ ডাউন দেখিনি, অনেক কিছু দেখেছি। তবে দেখতে দেখতে একটা শিক্ষা খুব হয়েছে, তার কারণ টাকা থাকার খুব প্রয়োজন আছে। টাকা থাকলে আপনি যে কোনো সিচুয়েশান থেকে নিজেকে বার করতে পারবেন। তো আমি চেষ্টা করি যে একটা কাজে নয়, অনেকগুলো কাজের মধ্যে থেকে একটু কিছু টাকা নিজের জন্য রাখার, যার কারণ খারাপ সময় এলে যাতে ওই টাকাটা খরচা করে অন্তত নিজেকে কারোর সামনে যাতে ছোটো করতে না হয় বা কোথাও কোনো জায়গাতে যেন আমি মানে কারোর উপর ডিপেন্ড না করি। তো আমার ফেসবুকেও যারা রয়েছেন একটু আত্মসম্মান বোধ আছে, যাদের নিজের ওপর বিশ্বাস আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন সবসময় একটু কাজের মধ্যে একটু আর্নিং করার। আর যদি এই ভিডিওটা কারো মনে হয় যে হ্যাঁ আমি ঠিক বলেছি বা কথাগুলোর মধ্যে যুক্তি আছে, তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর যদি কারো সময় থাকে একটু কমেন্ট করবেন। ভালো থাকুন।